নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরমের তিন তিনটি শরবতের রেসিপি, যেটা শরীরকে প্রচণ্ড রকম ঠান্ডা রাখবে আর খেতেও কিন্তু অতি সুস্বাদু। তো চলুন এই কি তিনটে শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। খুবই ইজি এবং খুবই সিম্পলভাবে এবং ভীষণ তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। তো চলুন প্রথমে একটা আমি মশলা বানিয়ে নিই। এই মশলার জন্য প্রথমে আগে দেখুন এখানে জিরে নিয়ে নিচ্ছি, গোটা জিরে আর গোলমরিচ। গোলমরিচ নেওয়ার পর এবার এটা একটু ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট যখন একটু হয়ে যাবে, হয়ে যাওয়ার পর ঠান্ডা করে মিক্সি জারে দিয়ে কিন্তু গুঁড়িয়ে নেব। মিহি করে একটু এটা গুঁড়িয়ে নিতে হবে। জিরেটা যখন ফাটতে শুরু করবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই এই যে কড়াইয়ের যে হিট, সেই হিটেই কিন্তু বাকিটা হয়ে যাবে। খুব একটা বেশি পুড়িয়ে ফেললে কিন্তু ফ্লেভারটা অতটা ভালো আসবে না। তো এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি আম, কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা এবার বুঝতে পারছেন যে কিসের শরবত আমি বানাতে চলেছি। প্রথমে যে শরবতটা বানাবো সেটা হচ্ছে কাঁচা আমের শরবত, একদম ঝটপট হয়ে যায়। তো এর জন্য আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে কেটে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার এই আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যেরকমভাবে আপনারা এই শরবতটা টক মিষ্টিটা খাবেন। তো দেখুন এবার চিনিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ওই যে জিরেটা আমি গুঁড়ালাম, গোলমরিচ এবং জিরে ভাজা, সেটা কিন্তু এখানে দু চামচের মতো ছোটো চামচে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেব খুব সামান্য চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু হালকা হালকা একটা ঝালের ভাব থাকবে আর খেতে কিন্তু টক মিষ্টি ঝাল দুর্দান্ত লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যদি আপনারা এরকম চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কা জাতীয় কিছু খেতে না চান তাহলে কিন্তু ছোট্ট করে কাঁচা লঙ্কার টুকরো একটা এখানে দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার দেখুন জল দিয়ে আমি কিন্তু আমটাকে একদম পেস্ট বানিয়ে নিলাম। এবার দুটো গ্লাস রেডি করে নিচ্ছি। দুটো গ্লাসে কিন্তু এবার সুন্দর করে আমি সাজিয়ে নেব। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি বরফের টুকরো, কারণ গরমের সময় এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সঙ্গে থাকে টক ঝাল মিষ্টি। আর এই গরমের সময় বা রোদ থেকে এসে যদি এই শরবতটা খাওয়া যায় তাহলে কিন্তু একদম জিভের স্বাদটাই বদলে যায়। তো দেখুন এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা যে আমটা, সে আমটা দিয়ে দিলাম অর্ধেকটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো আবারও ঠান্ডা জল। এখানে কিন্তু ফ্রিজের আবারও ঠান্ডা জল ব্যবহার করলাম। করে একটু চামচ দিয়ে নাড়িয়ে নিলাম। আর উপর থেকে দেখুন আমি ড্রাই রোস্ট জিরে পাউডার যেটা ছিল সেটা আবারও একটু ছড়িয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে একটু চিলি ফ্লেক্স উপর থেকে, একটু কালারটা লালচে টাইপের যে দেখাচ্ছে দেখতে সুন্দর হবে বলে। তো এই চিলি ফ্লেক্সটা আপনারা শেষের দিকে নাও দিতে পারেন। এবার আমি লেবু পাতা দিয়ে, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে আমি ডেকোরেট করে দিলাম। চাইলে এখানে আপনারা লেবু দিয়েও ডেকোরেট করতে পারেন, লেবুকে গোল গোল করে স্লাইস করে করে নিতে পারেন। তো দেখুন এখানে কাঁচা আমের শরবত একদম ঝটপট পাঁচ মিনিটে রেডি হয়ে যাবে।
তো এরকমভাবে কিন্তু এই কাঁচা আমের শরবত আপনারা অবশ্যই বানিয়ে এই গরমের সময় খেতে পারেন, একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল। তো এবার কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। এবার যে শরবতটা হবে সেটা কিন্তু আরও ইজি। দেখুন, এখানে আগে প্রথমে আমি চিয়া সিডটা ভিজিয়ে নিচ্ছি। চিয়া সিড সম্বন্ধে আমরা সবাই কম বেশি জানি, চিয়া সিডের গুণাগুণ সম্বন্ধে। ডায়েটের জন্য বিশেষ করে ব্যবহার করা হয়, বিশেষ করে যারা একটু মোটা তারা কিন্তু এই চিয়া সিড দিয়ে কিন্তু সকালের ব্রেকফাস্ট সারেন। অনেক কিছু দিয়ে চিয়া সিড খাওয়া যায়, তো আমি আজকে শরবতের সাথেই ব্যবহার করছি। এখানে দেখুন আমি দেড় চামচের মতো চিয়া সিড নিয়ে নিয়েছি। খুব একটা চিয়া সিড কিন্তু বেশি খাওয়া উচিত নয়, সেজন্য পরিমাণটা একটু দেখে দিতে হবে। এক থেকে দেড় চামচের মতো এখানে চিয়া সিডটা দিয়েছি। আর দিয়ে দেখুন এখানে জল দিয়ে এটাকে দশ মিনিটের মতো আমি রেখে দেবো, তাহলে কিন্তু চিয়া সিডটা ভিজে যাবে। এবার একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। এবার মিক্সির জারের মধ্যে এখানে আমি প্রথমে চিনিটা গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিলে কিন্তু শরবত একদম তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর চিনিটা গুলতে একটু সময় লাগে, তবে আপনারা যদি এই চিনিটা গুঁড়ো করতে না চান সেক্ষেত্রে কিন্তু নাও করতে পারেন, সেক্ষেত্রে একটু চামচ দিয়ে গুলে নিতে হবে। এবার দেখুন এখানে একটা পাতিলেবু কেটে নিচ্ছি। পাতিলেবুটা কেটে নেওয়ার পর এবার শরবত বানানোর জন্য একদম পুরোপুরি রেডি। তো এখানে আবারও আমি দুটো গ্লাস নিয়ে নিচ্ছি। দুটো গ্লাসে কিন্তু দুরকম শরবত বানাবো, একসাথে আবারও দুটো শরবত হবে। তো আবারও সেই বরফের টুকরো, বরফের টুকরো প্রথমে দুটো গ্লাসের মধ্যে আমি সাজিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে গুঁড়িয়ে রাখা চিনিটা। চিনিটা এখানে পরিমাণ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খাবেন। তবে অনেকে আছেন যারা চিনিটাকে অ্যাভয়েড করে যান, বিশেষ করে যারা ডায়েট করেন বা যারা একটু হেলথ সম্বন্ধে একটু কনসাস, তারা চিনির বদলে কিন্তু মধুও ব্যবহার করতে পারেন। তো দেখুন এবার দিয়ে দিচ্ছি পাতিলেবু। পাতিলেবুর রসটা দেওয়ার পর আমি পাতিলেবুর এই যে খোসাটা সেটাও কিন্তু ভেতরে দিয়ে দিলাম। এটা কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। যারা চিয়া সিডের এই ড্রিঙ্ক খান বা শরবত খান তারা কিন্তু সাধারণত চিনি ব্যবহার করেন না, সেক্ষেত্রে কিন্তু চিনি ব্যবহার যদি না করেন আপনারা মধু অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। মধু ব্যবহার করলে কিন্তু হেলথের জন্য অনেকটাই ভালো। তো এবার দেখুন এখানে লেবুটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম ওই ভিজিয়ে রাখা চিয়া সিডটা। ওটা পরিমাণ মতো দেবেন আপনারা যেরকম খাবেন, কারণ আমি দেড় চামচের মতো ভিজিয়েছিলাম আর ভিজানোর সাথে সাথে কিন্তু অনেকটাই বেড়ে গেছে। দিয়ে দিলাম এখানে rooh afza. রুহ আফজাটা কিন্তু গোলাপের একটা পাপড়ির যে ফ্লেভার, সে গোলাপের ফ্লেভার নিয়ে আসবে আর কালারটাও হবে কিন্তু দুর্দান্ত। এবার আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। ঠান্ডা জল দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে গুলে যাবে। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, এতটা দুর্দান্ত এর কালার আর গন্ধ একটা সুন্দর গোলাপের, তো অপূর্ব খেতে হয়। যেহেতু চিনিটা গুঁড়ো করা আছে সেজন্য কিন্তু দেখুন চামচ দিয়ে নাড়ালেই কিন্তু গুলে যাবে সঙ্গে সঙ্গে। ব্যাস, দু দুটো শরবত আবারও রেডি হয়ে গেল। মোট আমি আপনাদের তিনটে শরবত দেখালাম আজকে। তো আপনারা অবশ্যই এই শরবতগুলো বানাবেন আর কোন শরবতটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এই গরমের সময় আপনারা আর কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সেই অনুরোধ রাখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আবারও আসছি আগামীকাল নতুন কোনো রেসিপি।